তুমি কোনটা পেতে চাও? প্রথমে নতুন বউ এসেছে, হীরের গয়না।
হীরের গয়না।
ঘোরাও তুমি, নতুন বউ হীরের গয়না পেতে চাই, দেখা যাক কোনটা পাই। ঘুরিয়েছে নতুন বউ, কোনটা পাই দেখা যাক। হীরের গয়না চেয়েছিল, গয়না। কোন গয়নাটা নিতে চাও তুমি দেখো, তোমার পছন্দ মতো তুমি গয়না তুলে নাও। এই যে হীরের গয়নাটা তুলে নিল নতুন বউ, হাততালি সবাই চলছে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো?
আমি চুড়ি।
চুড়ি, কাচের চুড়ি। ঘোরাও তুমি, দেখা যাক কোনটা পাই। রেশমি চুড়ি পাই নাকি হীরের গয়না? সনস পেরে, সনস পেরে পেয়ে গেল প্রথম, সনস পেরে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো?
হীরের গয়না।
তুমি হীরের গয়না পেতে চাও, ঘোরাও তুমি, দেখা যাক এই বুনুটা হীরের গয়না পেতে চাই, কোনটা পাই দেখা যাক। সনস পেরে, সনস পরে পেয়েছে। দেখি চোখ বন্ধ করো, এই মুখটা দেখি। সনস পেরে পেয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
শাড়ি।
শাড়ি পেতে চাও, ঘোরাও তুমি, দেখা যাক শাড়ি পেতে চাই, কোনটা পাই দেখা যাক। শাড়ি, শাড়ি, কাচের চুড়ি, তোমার পছন্দ মতো কাচের চুড়ি তুলে নাও তুমি এখান থেকে। কাচের চুড়ি পেয়ে গেল, লাল রঙের চুড়ি তুলে নিল মেয়েটা, হাততালি, সুন্দর। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
শাড়ি।
শাড়ি। ঘোরাও তুমি চরকি, দেখা যাক শাড়ি পেতে চাই এই কাকিটি, কোনটা পাই দেখা যাক। সনস পেরে, সনস পেরে পেয়ে গেল এই কাকিটি, সনস পেরে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? শাড়ি। এই দিদিটি শাড়ি পেতে চাই, ঘোরাও তুমি চরকি, দেখা যাক শাড়ি পরে কিনা। শাড়ি এখনো কেউ পায়নি। সনস পেরে, সনস পেরে পেয়ে গেল এই দিদিটি। পরের জন আসো, আবার একটা করে চান্স। এইবার দেখা যাক শাড়ি পায় নাকি চুড়ি পায়। নতুন বউ চলে এসছে, ঘোরাও, দেখা যাক নতুন বউ কোনটা পায়। ঘুরিয়েছে, দেখা যাক। শাড়ি, তোমার পছন্দ মতো শাড়ি তুমি তুলে নাও এখান থেকে। শাড়ি পেয়ে গেল নতুন বউ। নতুন বউ ভালো ভালো উপহার পাচ্ছে। তুমি কোনটা পেতে চাও এবার?
শাড়ি।
শাড়ি। ঘোরাও তুমি, দেখা যাক এই নারী পেতে চাই শাড়ি, কি পায় দেখা যাক। সোনার এই হীরার হার পেয়ে গেল, হীরার মালা, মুক্তার মালা তুলে নাও, মুক্তার মালা পেয়ে গেল এই প্রতিযোগী, হাততালি। তুমি কোনটা পেতে চাও?
চুড়ি।
চুড়ি। ঘোরাও তুমি, দেখা যাক কোনটা পাই।
কে নেবে রেশমির চুড়ি?
ঘুরিয়েছে, দেখা যাক। চুড়ি চেয়েছিল কিন্তু সে হীরের নেকলেস পেয়ে গেল এই বোনটি। এই যে হীরের নেকলেস তুলে নাও, হীরের নেকলেস পেয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
শাড়ি।
শাড়ি। এই আগের বার কাছে চুড়ি পেয়েছে, এবার ঘোরাও তুমি, দেখা যাক শাড়ি পাই কিনা। এবার ঘুরিয়েছে, দেখা যাক কোনটা পাই। ঘুরছে ঘুরছে ঘুরছে, শাড়ি যা চাইছিল তাই পেয়ে গেল। শাড়ি তুলে নাও একটা, সুন্দর। হাততালি সবাই জোরসে হাততালি দাও না একটা করে। তুমি ঘোরাও, দেখা যাক কোনটা পাই। কোনটা পেতে চাও বলো? শাড়ি পেতে চাই, দেখা যাক। আবার সনস পেরে, আবার সনস পেরে পেয়েছে এই কাকিটি, সনস পেরে। তুমি বলো কোনটা পেতে চাও? চুড়ি। ঘোরাও তুমি, এবার শাড়ি চাইছিল, এবার চুড়ি, দেখা যাক কোনটা পাই।
কে নেবে রেশমির চুড়ি?
চুড়ি তুলে নাও, চুড়ি তোমার পছন্দ মতো চুড়ি পেয়ে গেল। লাস্ট পার্টিসিপেট আমাদের রঞ্জন ভাই, শাড়ি পাই নাকি চুড়ি পাই দেখা যাক। ঘোরাও তুমি, কি পাই দেখা যাক, কোনটা পেতে চাও?
চুড়ি। রঞ্জন ভাই চুড়ি পেয়ে গেল। রঞ্জন ভাই পেয়ে গেল কাঁচের চুড়ি। এই কাঁচের চুড়িগুলো কাকে দিবা তুমি?
আমার বউকে দেবো।
বিয়ে হয়েছে তোমার?